তো এক ব্ল্যাক পিঙ্কের ফ্যান আমাদের আইডিয়ালকে নিয়ে পোস্ট করছে, লিসার সাথে কোন চাকর নাকি কলাবরেশন করবে, তার নাম হচ্ছে জেকে। ওহে চেলা, কে রাজা আর কে চাকর এটা পুরা কেপপ ওয়ার্ল্ড জানে, তোমাদের নতুন করে কিছু বলতে লাগবে না। ওকে, মেইন পয়েন্টে আসি। কথাটা এমন হবে, তোমাদের লিসার সাত জন্মের ভাগ্য আমাদের জাংকুকের সাথে কলাব করার সুযোগ পাইছে। তোমাদের কিছু কিছু কাণ্ড কারখানার জন্য তোমাদের আইডিয়ালরা আমাদের কাছে অপমানিত হয়। তাছাড়া আমরা কাউকে নিজে থেকে আগে লাড়া দেই না। তোমরা ওইটা শুরু করো আর আমরা শেষ করতে গেলে আমরা টক্সিক হয়ে যাই। আর নিজের আইডিয়ালকে বাঁচাতে যদি টক্সিক হতে হয় তাহলে ওইটাই। আবারও যদি আমাদের টক্সিক সত্যিই মনে হয় তাহলে ছন্দটা তোমাদের জন্য। মারিয়া, শুরু কর।
দোল দোল দোলনি, আর্মিদের চিনতে শেখনি। উচিত কথা বললেই আমাদের টক্সিক বলো। আমাদের হাতে তালগাছ খাবা যখনই, আমাদের চিনবা তখনই। শুভেচ্ছা, স্বাগতম,
ধন্যবাদ।
Touch it, bring it, pay it, watch it, turn it, leave it, stop, format it, touch it, bring it, pay it, watch it, turn.